আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের টপিক Tense। Tense কাকে বলে এবং এর প্রকারভেদ নিয়ে আলোচনা করা হবে। কোনো কাজ সম্পাদনের সময়কে Tense বা কাল বলে অথবা ক্রিয়ার কালকে Tense বলে। Examples: I eat rice, present tense, বর্তমান সময় নির্দেশ করে। I eat rice, past tense, verb অতীত সময়কে নির্দেশ করে। I shall eat rice বা ভবিষ্যৎ সময়কে নির্দেশ করে। এখানে এই সেন্টেন্সগুলোতে লক্ষ্য করা যাচ্ছে যে ভার্ব বর্তমান, অতীত ও ভবিষ্যৎকাল নির্দেশ করে। Tense প্রধানত তিন প্রকার, যথা প্রেজেন্ট Tense বর্তমানকাল, পাস্ট Tense অতীতকাল, ফিউচার Tense ভবিষ্যৎকাল। প্রেজেন্ট Tense কাকে বলে? বর্তমানকালে কোনো কাজ হয় বা হচ্ছে এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট Tense বলে। Examples: he writes a letter, he is writing a letter. Past tense কাকে বলে? অতীতকালে কোনো কাজ হয়ে গেছে এরূপ বোঝালে তাকে পাস্ট Tense বলে। Examples: I wrote a letter yesterday, I was writing a letter. Future tense কাকে বলে? ভবিষ্যতে কোনো কাজ ঘটবে এরূপ বোঝালে তাকে ফিউচার Tense বলে। Examples: he will buy a new car, they will be catching fish. Thanks for watching this. Please subscribe my channel.